আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা জিনিস লিখছি আপনাদের জন্য, সেটা হচ্ছে ইতালিতে যারা আপনারা আসবেন বা আসতে চাইতেছেন, ইতালিতে সরকারি যে মূল খরচটা আছে, যে ভিসার যে প্রসেসিং মূল খরচ, সেই খরচটা কি কি খরচ আর কয় টাকা মূল খরচ, আর আমরা দালালরা, বাংলাদেশের দালালরা বিশেষ করে এজেন্সিরা কত টাকা হাতায় নেয়, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা। তো চলুন কথা না বাড়াইয়া আজকের ভিডিওটা করি, বেশি লং করব না, ছোট ভিডিও। আমরা যারা ইতালিতে আসি বাইশ লাখ, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে ইতালিতে সরাসরি আসার জন্য আবেদন করি বা টাকা দিয়ে থাকি বা আসি, অনেকেই আসছে, এটা স্বাভাবিক। কিন্তু আজকের আমার এইটা দেখার পরে আপনি অবাক হয়ে যাবেন যে ইতালিতে সরকারি মূল খরচটা আসলে কত টাকা। চলুন আমি আপনাদেরকে খরচটা লিখছি যেহেতু আপনাদের পয়রা পয়রা আজকে শোনাই। প্রথম ধাপ, প্রথম ধাপ হচ্ছে মার্কাদি বল্ল। ইতালিতে এতটুকু একটা মার্কাদি বল্ল পাওয়া যায় স্টিকারের মতো, ওইটা হচ্ছে আপনার স্ট্যাম্পের উপরে বা এই দেশের কোনো ডকুমেন্টের উপরে লাগানো হয়, ওটা হচ্ছে ভ্যাট, সরকারি একটা ভ্যাট। তো এটা হচ্ছে আপনার ষোলো ইউরো থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, একশো ইউরো পর্যন্ত এরকমও আছে। তো যাই হোক, আপনার লাগবে হচ্ছে প্রথমে হচ্ছে একটা মার্কাদি বল্ল, মার্কা মার্কাদি বল্ল হচ্ছে ষোলো ইউরোর। তো এখানে হচ্ছে ষোলো ইউরো, এই যে দেখেন, এই যে হচ্ছে ষোলো ইউরো আমি লিখছি, এই যে হচ্ছে ষোলো ইউরো, ঠিক আছে। এখানে লেখা আছে, এই যে আমি আপনার একটু ধরে দেখাই, এই যে যদি আমার হাতের লেখাটা স্পষ্ট না, এখানে যে আমি লিখছি ষোলো ইউরো। যাই হোক, প্রথমত আপনাদের লাগতেছে একটা মার্কাদি বলল, এটা হচ্ছে ষোলো ইউরো, একটা এজেন্সি, যে এজেন্সি আপনার নিবে ষোলো ইউরো। তারপর আপনার লাগবে হচ্ছে উকিল চার্জ, আপনার মাস্ট বি উকিল লাগবে, যেহেতু আপনি এই দেশে আসলে আপনার উকিল ধরে আবেদন করতে হয়। তো উকিলের একটা চার্জ আছে, উকিলের চার্জটাই হচ্ছে সর্বোচ্চ, এটা উকিলের চার্জ হচ্ছে তিনশো ইউরো। এই যে টোটাল টাকাটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জানাবো কত টাকা হয় বাংলাদেশি আর এখানে ইউরো কত টাকা। তো হচ্ছে উকিলের হচ্ছে তিনশো ইউরো। আর হচ্ছে নুলস্তা দেশে পাঠাতে খরচ, নুলস্তা যেটা আপনার আবেদন করার পরে মানে এই দেশে একটা আপনার নামে একটা নুলস্তা ওঠে, মানে যেটা হচ্ছে আপনার পারমিট ধরতে পারেন যে আপনার একটা নুলস্তা উঠছে, আপনার আসার একটা পারমিট, সেটা নুলস্তা খরচ পঞ্চাশ ইউরো। নুলস্তার একটা খরচ আছে, সেটা হচ্ছে পঞ্চাশ ইউরো। ডি ভিএ ফিস, মানে ভিএ ফিস যে খরচ আছে, ভিএ ফিস গ্লোবালের আবেদনের সময় ভিসা ফি, মানে হচ্ছে আপনার ভিএফিস গ্লোবালে একটা আবেদনের সময় একটা আপনার হচ্ছে ভিসা ফি আছে, সেই ভিসা ফিটা হচ্ছে একশো ষোলো ইউরো।
তারপর হচ্ছে ভিএফএস গ্লোবালের চার্জ, এটা আগে যেটা হচ্ছে ওটা হচ্ছে আবেদনের জন্য, যেটা হচ্ছে আমি প্রথমে যেটা বললাম একশো ষোলো, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের আবেদনের সময় ভিসা ফি, এটা হচ্ছে একশো ষোলো ইউরো। আবার ভিএফএস গ্লোবাল চার্জ, ওটা হচ্ছে ফি আর এটা হচ্ছে চার্জ, চার্জ হচ্ছে আটত্রিশ ইউরো, মাত্র আটত্রিশ ইউরো। তারপর হচ্ছে bank draft charge, bank draft charge হচ্ছে খুবই কম, ব্যাংক ড্রাফট চার্জ হচ্ছে টু পয়েন্ট বত্রিশ ইউরো, টু পয়েন্ট বত্রিশ ইউরো। তো টোটাল এখন কত টাকা আসে সেটা আমি আপনাদের বলি। টোটাল ইটালির ইউরো কত আসে আর ইউরোরে কনভার্ট করলে বাংলাদেশে কত টাকা আসে সেটা আমরা নিয়ে আলোচনা করি, চলে। তো টোটাল খরচটা হচ্ছে ষোলো হচ্ছে তিনশো পঞ্চাশ, ষোলো ইউরো হচ্ছে মার্কাদি বললো, তিনশো হচ্ছে উকিলের খরচ, পঞ্চাশ টাকা হচ্ছে আপনার নুলুস্তার খরচ, আর হচ্ছে গ্লোবালের আবেদনে হচ্ছে একশো ষোলো, আর হচ্ছে গ্লোবালের চার্জ হচ্ছে আটত্রিশ, আর হচ্ছে ব্যাংক ড্রাফট চার্জ হচ্ছে টু পয়েন্ট বত্রিশ ইউরো। টোটাল হচ্ছে পাঁচশো বাইশ দশমিক বত্রিশ ইউরো। এটা হচ্ছে ইউরোর খরচ, পাঁচশো বাইশ দশমিক বত্রিশ ইউরো। তো ইউরোরে কনভার্ট করি চলেন, এখন এই ইউরোরে বাংলা টাকায় কনভার্ট করি। তো বর্তমানে আপনার যে রেট আছে, ধরেন একশো চল্লিশ টাকা বা একশো আটত্রিশ টাকা বা একশো বিয়াল্লিশ টাকা বা একশো একশো আঠাইশ টাকা, যে রেটটাই আছে বর্তমান নগদের উপর যে রেটটা আছে, আমি ভিডিও করার আগে আমি হচ্ছে এই রেটটা কনভার্ট করছি। তো এখন যে রেট আছে সেই রেট অনুযায়ী পাঁচশো বাইশ টাকা দশমিক বত্রিশে কনভার্ট কইরা হয়েছে তিয়াত্তর হাজার একশো চব্বিশ টাকা দশমিক আশি পয়সা। তো ইটালিতে আমরা যারা বাংলাদেশিরা বা ইন্ডিয়ার যারা আমরা আসি, যারা আমরা বাইশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে আইছি, যারা আইসে ধরা খাইছি দালালের কাছে যে অনেকগুলা টাকা দিয়ে আইছি, আসলে এতগুলা টাকা এই দেশের সরকার নেয় না। এই দেশের সরকার আপনার দায়িত্ব নিতে বাধ্য না, যেহেতু আপনি এই দেশে, দেশটা হচ্ছে একটা মানবিক দেশ, শান্তিপূর্ণ দেশ। এই দেশে যে অবৈধ আসি আর বৈধই আসি, আসার পরে আবেদন করলে তারা থাকার একটা আশ্রয় কেন্দ্র দেয়, থাকার জন্য একটা আশ্রয় দেয়। তো আমরা যেমন বাংলাদেশের রোহিঙ্গাদের দিছি, তো এই দেশেও আমাদের দেয় বা অন্য অন্য ভিনদেশিদের দিয়েও দিয়ে থাকে। তো এখন আমরা জানলাম এই দেশে সরকারি যে খরচ আছে বাংলাদেশ থেকে আসার যে সরকারি মূল খরচ, এই খরচটা হচ্ছে তিয়াত্তর হাজার একশো চব্বিশ টাকা দশমিক আশি পয়সা। এটা এক লাখ টাকাও না, এই দেশের সরকার আপনার কাছ থেকে এক লাখ টাকাও নেয় না বাংলার।
তো আমরা আমাদের দেশের এজেন্সি এত বেশি খারাপ, বাইশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা নেয়ার পরেও এক বছর দুই বছর ঘুরায় আমার টাকা দিয়ে সে বাড়িতে ঘর বাড়ি তৈরি করে, বাপ মা ভাই বোন বাচ্চা কাচ্চারে খাওয়ায়, আর আমারে আপনারে ঘুরায় দুই বছর তিন বছর ঘুরাইয়া অন্য একজনের কাছ থেকে আবার টাকা নিয়ে হ্যাঁ টাকা দিয়ে আমারে পাঠায়, আর আমার টাকা দিয়ে ঘর তৈরি করে বা বাচ্চাদের খাওয়ায় বা বউ সাল মেয়ে পালে। এটা হচ্ছে বাংলাদেশের এজেন্সি। ভাই আমি অনেকের কাছ থেকে খোঁজ খবর নিছি, অনেকের কাছে জিজ্ঞেস করছি, যারা বাংলাদেশি না অন্য দেশি, যারা শ্রীলঙ্কান বা যারা ইন্ডিয়া, যারা পাকিস্তান। এ আমার রুমমেট একজন পাকিস্তান, তার কাছে আমি জিজ্ঞেস করছি, ভাই তুমি আইছো কত টাকা দিয়ে? কই কি ভাই আমি আইছি মাত্র মানে পাঁচ লাখ টাকা দিয়ে, মানে ওদের দেশের পাঁচ লাখ। তো পাকিস্তানের পাঁচ লাখ মানে বাংলার তো আরো কম ভাই। পাকিস্তানের টাকা বাংলাদেশের থেকে পাকিস্তানের টাকার মান কম। তো ও যদি পাঁচ লাখ টাকা দিয়ে ইটালি আসতে পারে, আর আমরা তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ পর্যন্ত টাকা সাদি, তারপরে নেয়ার পর আমাদের ঘুরায়, তারপরে লাস্টে বলে হবে না, কেউ বলে হবে। একশো জন জমা দিলে পাঁচ জনকে দেয়, আর কয়জনকে দেয়ই না। ওই টাকা মাইরা দিয়ে বা খোঁজ খবর নেয় না বা ঘর বাড়ি তৈরি করে, যাই করুক। তো যাই হোক, আমার কথা বিশ্বাস না করেন, লাস্টে আমি কনভার্ট করছি, আমার হাতের লেখাটা আমি দ্রুত লিখছি তো ভালো ওঠে নাই। দেখেন এই যে তিয়াত্তর হাজার দুইশো চব্বিশ টাকা আশি পয়সা। তো এটা হচ্ছে মূল খরচ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনার আপনাদের টাকা, আমি আসছি আমার টাকা দিয়ে, বা আমার বাবার টাকা দিয়ে, বা আমার জমানো টাকা দিয়ে, বা আমার অন্য আত্মীয় স্বজনের টাকা দিয়ে, যেভাবেই আমি আইছি আইছি। কিন্তু আপনারা যারা আসবেন বাবার টাকা দিয়া বা জমির বেচা বা বাড়ি বন্ধক দিয়া বা যেভাবে আসেন, আমি বলবো ভালো এজেন্সি ধরেন, যারা যদি আপনার কাছ থেকে টাকা অতিরিক্ত নেয়, আপনি কিছু করার নাই। আজকে আপনি আমার আমার তিয়াত্তর হাজার টাকা দেখে আপনি আমার একটা গালি দিতে পারেন, এই মেয়ে আপনি কি করেন, এটা কি কোনোদিন সম্ভব নেই? ভাই আমি আপনার পুরো পার্ট টু পার্ট আপনার বুঝাই দিছি, এই দেশের যেটা যেটা লাগে মার্কা দি বললো, এটা আপনি কোনোদিন নাম শোনেন নাই, এটা এইটাই এই দেশের, এটা আমি নিজে লাগাইছি। আমার যখন হলুদ সৌজন্য আনতে গেছি তখন আমি এই হলুদ সৌজন্যের উপরে এই মার্কা দি বললো লাগাইয়ে তারপর আমি হলুদ সৌজন্য আনছি। এটা এই দেশের, এটা প্রত্যেকটা গ্লোবাল উকিল, উকিল মাস্ট বি ধরতে হবে। এখানে উকিলের খরচটাই মেন ফ্যাক্ট, তিনশো ইউরো লাগে উকিলের, এইটাই সর্বোচ্চ। তো আপনারা বিশ্বাস না করলে আমার কাছে কিছু করার নাই, তবে যেটা সত্য সেটা আপনাদের বলছি। আমি সবসময় সত্য নিউজ দেওয়ার চেষ্টা করবো, যদি আমার কাছে নিউজ না থাকে আমি আপনাদের দিব না, কিন্তু মিথ্যা কথা আমি বলবো না, আর আমি আপনাদের কাছ থেকে গালি খাইতে রাজি না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা কোনো ভালো নিউজ পাইতে চান, ইতালি সম্পর্কে বিভিন্ন স্থান দেখতে চান, জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার নতুন চ্যানেল, আগের পুরান চ্যানেলগুলো সব নষ্ট হয়ে গেছে, আমি যখন আসি সব ভুলে গেছিলাম, আমার মোবাইলটা হারাই গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর যারা আপনারা আসবেন, এই টাকা দেখে লাভ নাই, তবে সতর্ক হন, টাকা কম দিয়া কোনো রিলেটিভ, কোনো ভালো মানুষের খুঁজেন। পৃথিবীতে ভালো মানুষের অভাব নেই, খারাপ মানুষ যেমন আছে ভালো মানুষও আছে। তো তাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে আসেন, আসতে পারবেন। আমার অনেক পরিচিত লোক যাদের সাথে আমি কাজ করি, তারা অনেক এই সরাসরি আসে ইতালিতে কম খরচে, যদিও বারো লাখ তেরো লাখ টাকা নিয়েছে তাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে বাইশ লাখ তেইশ লাখ টাকার থেকে বারো তেরো লাখ টাকা অনেক কম। তো আপনারা যারা আসবেন, ধন্যবাদ। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।